একটি নিউজ এসেছে, সেটা হলো বাংলাদেশের ট্রান্সশিপমেন্টের সুবিধা বাতিল করেছে ভারত। তার মানে আমরা নেপাল ও ভুটানে পণ্য যাওয়ার সুযোগ যে ছিল স্থলপথ বন্ধ করে, সেটা বন্ধ করে দেওয়া হলো এই সুযোগটা। তো আম আপনার প্রতিক্রিয়াটা আগে জানি যে আমাদের এই এমন সময় এই খবরটা আসলো, কয়েকদিন আগেই ডক্টর ইউনূস ও মোদির বৈঠক হয়েছে এবং এই আন্তঃ যে নেটওয়ার্ক এই রিজনে সেটা নিয়েও আলোচনা চলছিল।
হুম
আপনার প্রতিক্রিয়া জানতে চাই, বা এটার এইটা এই সুবিধা বাতিল করার কারণ কি?
না, এটা তো
আমাদের সাথে যখন সম্পর্ক নিয়ে উন্নয়নের কথা হচ্ছে, এই বিষয়টাকে কীভাবে দেখেন?
এটার সাথে রিসেন্ট যে বৈঠক হয়েছে ডক্টর ইউনূস এবং মোদির আপনার ব্যাংককে, তার সাথে আমি কোনো সম্পর্ক দেখছি না।
আচ্ছা,
এটা হচ্ছে যে ডক্টর ইউনূস গত ছাব্বিশ থেকে উনত্রিশ মার্চ যে চীন সফর করলেন, সেখানে চীনের আপনার বিজনেসম্যানদের সাথে এক বৈঠকে উনি যে মন্তব্য করেছিলেন যে আমরা হচ্ছি সেভেন সিস্টারের একটা ইয়েতে সমুদ্রে প্রবেশের ক্ষেত্রে আমরা হচ্ছি গার্ডিয়ান, বা যেভাবে যে যেভাবে বুঝুক সেটা, যে উনি আসলে ওশানের বলতেছেন, ওশান তো আসলে আমাদের নাইও, যে উনি যেটা বে অফ বেঙ্গলকে বুঝিয়েছিলেন এবং আমরা যে সেখানে তাদেরকে এই সুবিধাটা দিচ্ছি এবং সেটা চাইনিজদেরও সেই সুবিধা তারা নিতে পারে, সেটা একটু কথার কথা উদাহরণ হিসেবে দিয়েছিলেন।
সেভেন সিস্টার্স নিয়ে, গার্ডিয়ান অফ the ocean, হ্যাঁ,
কিন্তু আমাদের সাথে যে ভারতের এখন যে সম্পর্ক, তাতে করে এটাকে নেগেটিভলি দেখার ওরা স্কোপ নিয়েছে আর কি। এই এই সুযোগটা নিয়ে তারা এটাকে প্রচার করছে যে এই যে অন্যভাবে যে চায়নার যে প্রভাব আমাদের এখানে উঠে এসছে, আমাদের লালমনিরহাটে যে একটা এয়ারপোর্ট একটা পুনঃসংস্কার করার যে চিন্তা ছিল, যাদের যার কিছু দূরে তাদের সেই মানে চিকেন নেক, এবং এই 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 পোর্টটা আবার চায়না করে দেবে, তো সব কিছু মিলে তারা কিছু অঙ্ক তৈরি করছে। এবং এটাও করছে যে ওই আমি আরেকটা নিউজে দেখলাম ওই পোর্টটা যে ঠিকাদার হচ্ছে ইয়ে পাকিস্তান, মানে কিভাবে অঙ্কগুলো মিলাচ্ছে, পাকিস্তান ঠিকাদার, চায়না এটা করতেছে, সেখানে একটা এয়ারবেজ হবে এবং তাদের এই বাইশ কিলোমিটারে যে চিকেন নেক সেটা একটা এটা নিয়ে মন্তব্য করেছিলেন এবং সেটা অনেকটা আমি বলবো যে অকূটনৈতিক সুলভ এক ধরনের ইয়ে ছিল যে ভারত যদি এটা করে আমরাও তো, আমাদেরও তো সেভেন ইয়ে আছে যে সেভেন সিস্টার আমাদের উপর নির্ভরশীল এই জাতীয়। সো আমি মনে করি যে পরস্পর দুইটা দেশ পাশাপাশি থেকে আমরা একজন একজনের প্রতিবেশী, আমাদের ল্যাঙ্গুয়েজগুলো আসলে একটু খেয়াল করা দরকার, আমাদের ইন্টেনশন কি আর ল্যাঙ্গুয়েজ বলতেছে কি। ডক্টর ইউনূস যেটা বলছে একটা খুবই একটা ইনোসেন্ট ইয়ে থেকে বলেছে, আমি ওনাকে যেভাবে রিড করি এখানে কোনো ইন্টেনশন কোনো খারাপ কিছু না, কিন্তু ইন্ডিয়ান আমলারা সেটাকে খারাপভাবে নিয়েছে, ইন্ডিয়ান মিডিয়া সেটাকে ফলাও প্রচার করে এটাকে নেগেটিভ বানিয়েছে।
এটার জন্যই কি তারা এই যে আমাদের শিপমেন্ট সুবিধা বাতিল করলো?
এটাই আমি আসতেছি আমি এটাই আসতেছি তার প্রতিক্রিয়া হিসেবে তারা দেখাতে চায় যে ল্যান্ডলকের কথা বলছো, তাহলে আমরা ল্যান্ডলক যারা আরও তিনটা কান্ট্রি, আপনি দুইটার কথা বললেন যে ভারত ইয়ে সরি নেপাল এবং ভুটানের কথা, এর মধ্যে মায়ানমারও অন্তর্ভুক্ত আছে। মায়ানমার দিয়েও মায়ানমারও কিন্তু আমরা আমাদের ল্যান্ড ইউজ করে, ওদের ল্যান্ড ইউজ করে আমরা যেতে পারছি। সো আমরা এই তিনটা দেশে যে আমাদের বাণিজ্যিক সুবিধা সেটা তারা বন্ধ করে দিয়েছে। এই বন্ধ করে দেওয়া গতকাল এটা আট তারিখের একটা সার্কুলার ছিল এবং এটা দুই হাজার বিশ সালে কিন্তু এইটা নিয়ে বাংলাদেশের সাথে তাদের চুক্তি হয়েছে এবং সেই প্রেক্ষিতে কিন্তু দুই দেশ এই দুই তিনটা দেশে কিন্তু আমরা আমাদের বাণিজ্যিক যেই সুবিধা আমরা সেটা নিচ্ছিলাম। এখন আপনি বলবেন যে এটা কি শুধু আমরা ক্ষতিগ্রস্ত হলাম? না, এটা কিন্তু ভারত এই পদক্ষেপ নেওয়ার মধ্য দিয়ে নেপাল এবং ভুটানকে কিন্তু ক্ষতিগ্রস্ত করলো, কারণ রিয়েল ল্যান্ডলক কান্ট্রি হচ্ছে ওই দুইটা এবং ডাব্লিউ এইচ ডাব্লিউটিওর যেই সত্য আছে সেখানে কিন্তু এটা বিরোধী এবং ভারত যে ইয়েটা করেছে এটা ডাব্লিউটিওর বিরোধী একটা সিদ্ধান্ত নিয়েছে। এখন তার প্রভাব আছে, তার শক্তি আছে, সে নিয়েছে, কিন্তু এটা যদি ইন্টারন্যাশনাল আদালতে যায়, এটা নিয়ে যদি কোশ্চেন উঠে, তাহলে তুমি কোনো একটা দেশকে, ল্যান্ডলক কোনো দেশকে অন্য দেশের সাথে বাণিজ্য রিজার্ভ রিজার্ভেশন তুমি করতে পারো না। ভারত কিন্তু এই জায়গায় কি জবাব দেবে আমি জানি না এবং তাদের কোনো জবাবও নাই।
আচ্ছা, জি ঠিক,
তো সার্বিকভাবে আমি মনে করি যে এই সিদ্ধান্তটা খুবই নিম্নরুচির হয়েছে। যখন বাংলাদেশের দুই সরকার প্রধান একসঙ্গে বসে সম্পর্ক আরও কীভাবে এগিয়ে নিয়ে যাবে সেই চিন্তা করছিল, সে জায়গায় ভারত এখানে একটা বাধার সৃষ্টি করেছে মনে করি আমি।
জি আপনি কিভাবে এই স্টেপটা দেখেন? বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করলো ভারত, যেটা এখানে চিকেন নেক প্রসঙ্গ আসছে, আনিস আলমগীর যেটা বলেছে যে এটা সম্ভবত ওই প্রতিক্রিয়া হতে পারে যেটা সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর ইউনূসের বক্তব্য। আপনি যেমন আনিস আলমগীর ভারতের অঙ্ক মেলানোর কথা বলছে, তাদের হিসাবে অঙ্ক, কিন্তু বাংলাদেশে তো অঙ্ক মেলানোর বিষয় আছে, তা আপনি এইটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
ধন্যবাদ। জনতার দলের পক্ষ থেকে আমাদের দর্শক শ্রোতা যারা আছেন তাদের সবাইকে সালাম জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আপনি যে প্রশ্নটি করেছেন যে আমাদের এই ট্রান্সশিপমেন্ট সুবিধা আজকে বন্ধ হয়ে যাওয়ার, যেটা দুই হাজার বিশ সালে শুরু হয়েছিল এবং এই ট্রান্সশিপমেন্ট সুবিধা থাকার কারণে আমরা দুই ধরনের সুবিধা পেতাম। নাম্বার ওয়ান সুবিধা হচ্ছে যে নেপাল, ভুটান এবং মায়ানমার এই তিনটা কান্ট্রির সাথে আমাদের ব্যবসায়িক যে ট্রেড চলাচল এটা করা সম্ভব হতো। দ্বিতীয়ত খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস ছিল, সেটা হচ্ছে যে ইউরোপিয়ান কান্ট্রি এবং আমেরিকান কান্ট্রিতে আমাদের যে গার্মেন্টস এক্সপোর্টগুলো যায়, এটা একটা বড় অংশ যায় হচ্ছে দিল্লি এয়ারপোর্ট হয়ে।
হুম হুম
সুতরাং এই ট্রান্সশিপমেন্ট বন্ধ হওয়ার কারণে এখন এটা আটকা পড়ে যাবে।
হুম
তো ভারত এটা অত্যন্ত পরিকল্পিতভাবে করছে এবং পরিকল্পিতভাবে করছে এই কারণে আমি বলবো, সেটা হচ্ছে যে প্যাটার্নটা আপনাদের সামনে আমি তুলে ধরি।
হুম
পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন এখান থেকে পালালেন, তখন শেখ হাসিনাকে ভারত ওখানে স্থান দিলেন এবং শেখ হাসিনার মাধ্যমে ভারত যে পরিকল্পনাটা বাংলাদেশে বাস্তবায়িত করার চেষ্টা করেছিল যে বাংলাদেশ হবে ভারতের ট্রানজিট এবং করিডোর হাব।
হুম
কেন? মেইনল্যান্ড india থেকে যেন সেভেন সিস্টার্সে তারা যাওয়া আসা করতে পারে, সেই জন্য সকল ট্রানজিট আমাদের ভেতর দিয়ে যাবে। সমস্যাটা হয়ে গেছে যে শেখ হাসিনা যতদিন ছিলেন উনি যেভাবে বলেন অথবা বলতেন যে ভারতকে যা দিয়েছি তা তারা আজীবন মনে রাখবে, অত্যন্ত স্বল্প খরচে ভারত বাংলাদেশের মধ্য দিয়ে এই ট্রানজিট এবং তারা অত্যন্ত পরিকল্পিতভাবে চেষ্টা করলো যে ডক্টর ইউনূস এবং তার যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাকে অবৈধ ঘোষণা করা। মোদি দীর্ঘ সময় নিয়েছে তাকে ইভেন নববর্ষের শুভেচ্ছা জানাতে। দ্বিতীয়ত হচ্ছে তাদের সেনাপ্রধানের মাধ্যমে একটি মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়েছে যে এই গভর্নমেন্ট অবৈধ, ইলিগাল একটা গভর্নমেন্ট, সুতরাং এর সাথে ইন্ডিয়ার আসলে কোনো আলোচনার সুযোগ নাই। সুতরাং তারা ওয়েট করবে কবে ইলেকশন হবে, ইলেকশন হওয়ার পরে ইলেক্টেড গভর্নমেন্ট যখন আসবে তার সাথে তারা কথা বলবে। কিন্তু interestingly military to military dialogue তারা অন রেখেছে বলে ইন্ডিয়ান সেনাপ্রধান দাবি করেছে। যখন তাদের মিডিয়া অ্যাটাকটা আমরা কন্টেইন করতে পেরেছি, আমি এই জন্য আমাদের বাংলাদেশের মিডিয়া কর্মী যারা আছেন এবং মিডিয়া আউটলেট যারা আছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাবো যে তারা অত্যন্ত সাহসিকতার সঙ্গে ভারতীয় মিডিয়ার যে আধিপত্যবাদ এবং হেজিমনি ছিল সেটা ধীরে ধীরে পরিকল্পিতভাবে থামিয়ে দিতে সমর্থ হয়েছে। এবং আপনি লক্ষ্য করলে দেখবেন এখন আর এভাবে এটা দেখা যাচ্ছে না। এবং এটাতে চেরি অন the pick যেটা ছিল সেটা হচ্ছে যে ডক্টর ইউনূস বাংলাদেশে যখন গুতারেস আসলেন, জাতিসংঘের মহাসচিব, তার সামনে একটা আপিল করলেন যে বাংলাদেশ তার নিজের সমস্যা নিজেই সমাধান করার চেষ্টা করছে, শুধু একটা জায়গায় সমস্যা আমরা ফেস করছি, সেটা হচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের উপরে মিডিয়া মাধ্যমে মিস ইনফরমেশন ক্যাম্পেইন চালাচ্ছে, এটার জন্য আমি তোমার দৃষ্টি আকর্ষণ করছি, আন্তর্জাতিকভাবে এটা থেকে আমাদেরকে উদ্ধার করো।
হুম হুম।
তারপর থেকে কিন্তু এটা কমেছে। তাহলে যেটা আমরা লক্ষ্য করলাম যে মিডিয়া ক্যাম্পেইনের মাধ্যমে যে প্রোপাগান্ডা ক্যাম্পেইনটা ছিল এটা আমরা সামাল দিতে সমর্থ হয়েছি। দ্বিতীয়ত যেটা ছিল তাদের সেনাপ্রধানের মাধ্যমে ভেরি আনসেরিমনিয়াস কমেন্ট করা, একজন সার্ভিং মিলিটারি জেনারেল পলিটিক্যাল বক্তব্য দেওয়া শুরু করলো, সেটাও থামানো সম্ভব হয়েছে এবং আমরা এটা উইথস্ট্যান্ড করেছি। তৃতীয়ত যে সমস্যাটা তারা করার চেষ্টা করেছে সেটা হচ্ছে আমাদের সীমান্ত বরাবর, আপনি মনে আছে নিশ্চয়ই,